গাইস, আশা করি সবাই ভালো আছেন। ভালো থাকার কথা, কারণ আমি এখন আর শীতের তলে ল্যাপের তলে ওই আমি গেম পিটাইতেছি। এই যে দেখতেছেন যে ল্যান্ডিং দেখছি, ল্যান্ডিং আসলে আমাকে করার জন্য অনেকে নেমে আমাকে টাকা দিয়ে তারপর আমার স্কোয়াডে আসে। তো এই খাগলু সামনে খাগলু যাইতে আসে, তো মারা কোনো ব্যাপার না, শুধু দেখেন এই যে শুধু দেখতে বলেন ছিল অসাধারণ খেলা, যেগুলো আপনারা ইউটিউবে মাত্র একটি ভিডিও পাবেন আমার। তা দেখতেছেন এটাকে খতম করে দেওয়ার সামনে আরো এক হাগলু আছে, তো হাগলুকে আমাকে মারতে হবে। এই যে হাগলু আসলো, তো জানে না যে কার সামনে আসলো, যখন মারা যাবে ও তখনই বসবে যে কার সামনে আসলো। আসলে ভাই আমার হাত পা এখনই কাপড় গেছে। ও ভাই রে ভাই, আসলে আমি তো নিজে অবাক, এত হেট লাগতেছে কেমনে। তার সমস্যাগুলো কোনো ব্যাপার না, এগুলো আসলে কোনো ব্যাপার না। এই খাগলু এই যে এই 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 আসলে ভাই হেডটা লাগাই নিয়েছেন নাকি, আমি তো এইটি গঠনটাই বুঝলাম না, মারলে শুধু হেড লাগে। তা এটা আসলে তিনটে করে ফেলালাম। 27টা ভিডিও আসলে মানে কি করা আসলে আমার কাছে কোনো ব্যাপার না। যদি আপনারা একটু দেখে নিয়ে খাগলু ওই উপরে টেলিপোর্ট ছাড়ছে, বোঝে না যে এখন হেড খাইবে। এই যে এই নাও, তুমি এবার সোজা সোজা লবিতে চলে যাও আর এক মাস চেষ্টা করো। এই এক হাগলু আসলে উপরে আসে, এই হাগলুকে আমার মারার দরকার নাই। আমি এখন সোজা ঘরের ভিতরে যাবো। এই দেখি ঘরের ভিতরে কোনো হাগলু আছে কিনা। ঘরের ভিতরে আসলে ওই হাগলু উপরে আছে, তোকে এখানে এসে মারতে হবে। তা ও আসলে জানে না যেখানে আমি বিটুকের মতো খেলি। তো আসলে এখান থেকে একটু টুকি দিয়ে আমি একদম লবিতে পাঠিয়ে দেবো। তো আসলে আসতেছেন আমাকে শুধু ড্যামেজ দিয়ে উপর বসে দেখি আসলে একটু নাকটা দেয় কিনা, তার নাক আর থাকবে না। আসলে এই যে বোকা, এই এই নাও, এই একটু শরবত খাও। আসলে সোজা লবিতে যাও আর এক মেসেজ করো। তাই আসলে আসলে কি বলবো, আজকে একটা হিট পরে আমি নিজেও তো অবাক, নাকি ছাড়বার সমস্যা। তেমন ব্যাপার না আসলে ভাই, আপনারা তো আমার খেলা সম্বন্ধে জানেন। এই যে এখানে একটু মিটুন পুষ্পা, একটু পুষ্প হতে হবে। দেখি দেখতেছেন পুষ্প আসলে শালা ঝুঁকি কার নিয়ে আসলে অসাধারণ বলতে তা দেখতেছেন। আসলে বান্ডেলটা আমি একদম ফেরিতে পেয়ে গেছি। তাই এই এক হাগলু আমার সামনে আছে, এই হাগলুকে আসলে মারতে হবে। আসলে এই হাগলু বের হচ্ছে না। এই এই নাও, আসলে অল্প কিছু খেয়েছে। এই ও বাইরে বাই, আমি এবার শেষ, আসলে শেষ। এবার আসলে শুধু লবিতে যাবো নাকি ওর হাতে মরবো, এটাই তো আমি ভাবতে আসি। সমস্যা নেই, আমি তো ভয় পাই না, আপনারা জানেন। ওর হাতে আছে কোবরা, ক্যাম্প দিয়ে বোকরা, তো ব্যাপার না। আসলে এই প্লেয়ারটা বট বট নাহলে আমাকে জীবনে মারতে পারে না। সমস্যা নেই। আবার আমি স্টার্ট বাটন আমার কাছে আবার স্টার্ট করে দিলাম, সেই পিকি ল্যান্ডিং করলাম। এবার দেখি সামনে কি ম্যাক 10। আসলে ম্যাক 10 থাকার পর তো বুঝেন আসলে কি, আমি এক খায়ার দিলে এই যে ও ভাই ভাই পিছলে উপরে উঠে গেছে, এরকম ব্যাপার না। একে আসলে এখান থেকে মারতে হবে। আসলে এরাকে আমি মিটিং করতেছি। এই নাও তোমার ঘাস দিয়ে আমি ফাঁস করে এই এই যাও কই একটু রসগোল্লা দাও।
এই যে আসলে শীতের নাস্তা গুণ সকাল সকাল আসলে খেয়ে দিলাম, সমস্যা নেই। আর মাইনাস বেশি খাবে না, হয়তো 44। যাক সে লবিতে যাক। তা দেখি এক হাগলু ঘরের ভিতর। তো কি অনেকে ভাবছেন আমি মরে যাবো, আসলে মরে
Bye bye, tata, good bye, गया।
যাওয়ার প্লেয়ার না, এই যে আমি মারার প্লেয়ার। আসলে এ শালা এসে সেই বট, এই বটকে আবার সামনে রাখতে পারলাম। এই যে সামনে থেকে বটকে আবার আমি ভরে দিলাম। তো কে আসলে শর্টে গেম মারতে, তো আমি শর্টে সোজা শর্টে চলে যাব। দেখি বটকে আসলে মারতে পারে কিনা। আসলে আমি যদি না মারতে হয় তাহলে ভাববেন আমি বট। তাই দেখি। আর আহারে না না, বট আসলে আমি না, বট।